কে কে আছো? সবাই আছে, সবাই আছে, সবাই আছে, সবাই আছে। অন্তর ভাই আবার লাইক ডান, thank you অন্তর ভাই, অনেক অনেক ভালোবাসা। ভাই বলো কি বলছো বলো। সবাই আছে, সবাই আছে। সাহেবজাদা ভাই ভালোবাসা দিচ্ছে, সাহেবজাদা ভাইকে অনেক ভালোবাসা। মমিতা নতুন চ্যানেল খুললে ওয়ান কে সাবস্ক্রাইব হতে কতদিন লাগবে? বেশি দিন লাগবে না, অন থাকলো। ঠিক আছে, ঠিক আছে, সুজয় ভাই অন রেখে দু মাস। আচ্ছা, প্রতিদিন ভিডিও ছাড়তে হবে। এখন খুলে নভেম্বর মাসে ওয়ান কে হবে? অন্তর ভাই কান্না করছে। মদিত ভাই আছে, আমি তো জানি না ঠিক, দিদি ভালো বলতে পারবে। হ্যাঁ, প্রতিদিন ভিডিও দেবো। অজিত ভাই সবাই আছে, সবাই আছে বলে ভালোবাসা দিচ্ছে। গেমন দাদা ভাই তোমাকে অনেক অনেক ভালোবাসা, অনেক ধন্যবাদ এলবিতে আসার জন্য। শুভ সন্ধ্যা দাদা ভাই, কেমন আছো বলো, কি করছো? হ্যাঁ হয়ে যাবে, হ্যাঁ একদম হয়ে যাবে। মোহাম্মদ দাদি ভাই কেমন আছো? তোমাকে অনেক অনেক ভালোবাসা। মোদিদি ভাই আছে, সবাই আছে। লত্তু বলে ভালোবাসা দিচ্ছে।
জল দাও মামা, একটু জল দাও, খাবো।
ওই তো টেবিলে জল দাও, আমাকে দিতে হবে, তুমি যাও নিয়ে এসো যাও।
না, তুমি দিয়ে দাও, আমি না, আমি পারবো না। ওই তুমি যাও,
আচ্ছা ঠিক আছে,
ফোন দেখে রাখ।
সবাই আছে, সবাই আছে।
যাও না, কি করছো?
বুলবুল দিদিভাই বলছে হাই হ্যালো বুলবুল দিদিভাই, কেমন আছো, কি করছো? যাচ্ছি।
আমি এটা মুখ লাগিয়েছি ওকে।
না না, ও তো আসেনি বাড়ি।
স্কুল স্কুল থেকে
না না,
স্কুল গেছে আপু।
স্কুলে গেছে, স্কুল থেকে ডান্স করবে, ডান্স করে আবার পড়তে যাবে, বাড়ি আসবে সাড়ে নটা।
বুলবুল ভাই কেমন আছো, কি করছো? শুভ সন্ধ্যা, গুড ইভিনিং। বুলবুল দিদি অনেক ভালোবাসা। কেমন গেমা দাদা ভাই কে বললে দাও দিদি। গেমা দাদা ভাই নতুন চ্যানেল খোলো, আর একটা স্ট্রাইক খেলে শেষ। হ্যাঁ গেমা দাদা ভাই তুমি নতুন চ্যানেল খুলতে পারো, সেই আগের রূপে আসবো, কেউ আসবে না কিন্তু। সবাই আছে ভাই, কি করছো, কোথায়? আমি এখানে, আমি একটা নতুন চ্যানেল খুলেছি, ওটা নিয়ে আসবো, একটু অপেক্ষা করো। হ্যাঁ হ্যাঁ একদম গেমা দাদা ভাই। ভাই টিফিন করেছো? কিছু করছি না, চিন্তা চিন্তা করছি। এই চিন্তা করার কিছু নেই অন্তর ভাই, যেটা তোমার মনে মানে চাইবে সেটাই করো, আমরা আছি পাশে সবাই। আর তোমার চেনা পরিচয় সবাই হয়ে গেছে এখন অনেকজন, তুমি সবাইকে একটু বলে দেবে, তাহলে তোমাকে বন্ধু করে নেবে, দেরি লাগবে না। তারপরে তোমার ভিডিও অনেক ভিউজ যাচ্ছে, ভালোই হয়ে যাবে, তাড়াতাড়ি হয়ে যাবে ওয়ান কে, বুঝেছো? বুলবুল ভাই ভালোবাসা দিচ্ছে, চোখে জল। বুলবুল ভাই তোমাকে অনেক ভালোবাসা, ভালো আছি। আচ্ছা কি চিন্তা করছো ভাই? সাথে দাদা ভালোবাসা দিচ্ছে, সবাই আছে। বুলবুল দিদি ভাই আছে, খেমা দাদা ভাই আছে। আমার উপরে কমেন্ট করো, পড়ে নিয়েছি। সবাই আছে। আর একটা স্ট্রাইক আসলে শেষ, সেই জন্য নতুন চ্যানেলগুলোর ভিউগুলোর কথা ভেবে চিন্তা। ইগনোর করছি, আর কমেন্ট করবো না। কোথায় করলাম? আমি পড়া হয়ে গেছে, পড়া হয়ে গেছে গো। সে আগের রূপে আসবো, কেউ আসবে না এমনিতে, সব পড়া হয়ে গেছে। সবাই আছে, সবাই আছে। গেমা দাদা ভাই আছে, মমিতা দি আছে, মৌ দিদি ভাই আছে, সুচয় ভাই আছে, বুলবুল দিদি ভাই আছে, অন্তর ভাই আছে। শান্তনা দিদি ভাই কি বেরিয়ে গেছে? শান্তনা দিদি ভাই আছে, সবাই আছে।